শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি মজার কবিতা, ভাল লাগে না ছাই। নাছোড়বান্দা সে এক দাদা বললে মুঠো ফোনে, আমায় দেখার ইচ্ছে নাকি সুপ্ত মনের কোণে। মুখ বইতে ছবি দেখে পরীর মতো লাগে, সাক্ষাতে তাই আলাপ করার ভীষণ ইচ্ছে জাগে। এই বলে সে আমার বাড়ির ঠাঁই ঠিকানা নিল, বারংবার ধন্যবাদে কান ভরিয়ে দিল। ফোনটা রেখে বিশদভাবে কর্তাকে সব বলি, খ্যাঁক খেকিয়ে হাসল এমন আমি যেন জ্বলি। বললাম জোরে, থামবে নাকি আনবো কিনে ঝাঁটা? আবার হেসে দেখাও দেখি কেমন বুকের পাটা। চারদিকে যা ঝাঁটার বাজার, বিপদ বুঝে শেষে, না গো তুমি রাগ করো না, কর্তা বলে হেসে। ঝাড় না খেলে পুরুষ মানুষ পথে কি আর আসে? এমন ভাব করছে এখন মুখ রেখেছে ঘাসে। রেগে বলি, মিষ্টি আনো, কাল আসবেন তিনি, সঙ্গে চা দুধ আনবে আর পাঁচশো চিনি। পরের দিন বিকেল বেলায় সেই দাদা ভাই এলো, চা মিষ্টি দিলাম খেতে, আয়েশ করেই খেলো। তারপর সে বলে কিনা, ওই দিদি ভাই কই? ফেসবুকে যার হাজার কথার উড়তে থাকে খই। বর্ণনা দেয় সেই যে দিদি জ্যোৎস্না রাতের পরী। শুনে আমি থ হয়ে যাই, হায় হায় কি করি। বুঝিয়ে বলি, আমি সেই ফেসবুকীয় নারী। রেগে বলেন, এবার কিন্তু হচ্ছে বাড়াবাড়ি। কর্তা বলেন, ও দাদা ভাই চেনেন এদো গলি? মুখ বইতে ওরাই হলেন কাশ্মীর কি কলি। শুনেই দাদা উঠে পড়েন, এবার তবে যাই। মনে মনে বলেন বোধহয় ভাল লাগে না ছাই। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।